গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলো এসে গেছি বরমশাইয়ের বন্ধুর বিয়ের রিসেপশানে। শুরুতে চলে এসেছি, দেখুন এখানে দুজন প্রহরী গেটে পাহারা দিচ্ছে এবং আমাদের রাস্তা ছেড়ে দিল। আমি এবং আমার মেয়ে দুজনেই ভিতরে প্রবেশ করলাম এবং দেখুন, চলুন আমার সাথে দেখুন, আমিও দেখি এবং আপনাদেরকেও দেখাই ভিতরে কি কি হচ্ছে, কি কি ব্যবস্থা আছে, চলুন। তো ভিতরে প্রথমে ঢুকেই যেটা দেখলাম, বর বউ স্টেজে বসে গেছে এবং সাইডে খুব সুন্দর ছবি তোলার ব্যবস্থা রয়েছে। তো চলুন আমি এবং আমার মেয়ে দুজনে মিলে একটু সুন্দর দেখে ছবি তুলে নিই। তো ছবি তোলার পর চলে এসেছি চলে এসেছি স্টার্টার কাউন্টারে। তো দেখা যাক এখানে কি কি আইটেম আছে। তো প্রথমেই আমি নিয়ে নিলাম কফি। দেখুন আপনারা, কফিটা নিয়ে নিয়েছি এবং আমার মেয়েকে জিজ্ঞেস করছি, তুই কি কফি খাবি? ও বলল না। তো বন্ধুরা, কফিটা তো খুব অসাধারণ ছিল, কিন্তু খেতে যেয়ে আমার জিভ পুড়ে গেছে। এখানে দেখুন ডিজে লাইট এবং একটা নাচ করার জন্য খুব সুন্দর স্টেজ করা হয়েছে। এইখানের পরিবেশটা এত সুন্দর লাগছে যে আমাকে তো বাড়ি যেতে ইচ্ছে মনে হচ্ছে এখানেই সারা রাত থাকি, কিন্তু উপায় নেই, বাড়ি তো যেতেই হবে, বাড়ি না গেলে হবে না, অনেক রাত হয়ে গেছে। তারপরে দেখুন চলে এসেছি পানের স্টল, দেখছেন কেমন সেজেছে। আর এই যে আগের দিকে আছে গণপতি বাপ্পা। তারপরে যে প্রাণের পানের দেখছেন কত রকম, কত ভ্যারাইটিস, পানটা কত সুন্দর সাজিয়েছে দেখুন। এই দেখুন কত রকমের মশলাপাতি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখুন নাড়ুগোপাল কেমন ঘাড় লাড়ছে টুং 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 করে, দেখছেন? এই দেখুন ইনি হচ্ছে পান দিচ্ছেন আমাদেরকে, দেখছেন? এই দেখুন কত সুন্দর।
পান তো আপনাদের দেখালাম, কিন্তু আমি পান খাই না। আমি সচরাচর পান ভালোবাসি না এবং পান খাই না। তো আমাকে প্রচুর খিদে পেয়ে গেছে, এবারে আমাকে যেতে হবে খেতে, তাই চলে এসেছি খাওয়ার আসনে। দেখতে পেয়েছেন বসে গেছি, মেনু কার্ড হাতে পড়ে গেছে, পাতাও পড়ে গেছে, জল বোতল দিয়ে দিচ্ছে। আমার মেয়েকে দেখছেন মেনু কার্ড হাতে নিলে কেমন দেখতিছে। এই দেখুন বন্ধুরা কত লোক হয়েছে দেখুন। এখানে বাবা, আগের দিকে বাবা আছে, মা আছে। এই দেখুন, এই দেখুন আমরা খেতে বসে গেছি এবং আমাদের সামনে কে চলে এসছে দেখুন। বাবা কে এটা, কি এ তো মনে হচ্ছে গোপাল গিন্নি। এই দেখুন তার মাঝখানে একটু খাবার দেখিয়ে দিলাম। এই যে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইস পড়ে গিয়েছে, স্যালাড পড়েছে, কাসুন্দি পড়েছে এবং চিলি চিকেন। এই দেখুন চিলি চিকেনটা দেখাচ্ছি। আমি একটু ফ্রায়েড রাইস ও চিলি চিকেন মাখিয়ে খেয়ে আপনাদেরকে দেখালাম। বন্ধুরা আমি তো পুরো ভিডিওটা করতে পারলাম না, কারণ আমার ফোনে একটু ডিস্টার্ব হয়েছিল। তো এরপরে আমি চেষ্টা করব আরও ভালো ভালো এবং নতুন ব্লগ দেওয়ার বা ভালো ভিডিও আনার।
আমার নতুন চ্যানেলের ভিডিও।
আমার এই নতুন চ্যানেলের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।